এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবস্থাটা দেখুন, কে জানি করেছে এই কাজ। কেননা পৃথিবীর বুকে এখনও বেরোয়নি লজ্জার ট্যাবলেট, তাই তো বিজেপি নেতা নেত্রীদের বড় বড় কথা। বিজেপির পতাকা ব্যবহার করা হচ্ছে বাড়ির নর্দমা পরিষ্কারে। বিজেপির পতাকা দিয়ে মুড়িয়ে খড়কুটো বেঁধে ফেলে রেখেছেন বাড়ির ধারে। একই কীর্তি, এবার কি করবেন বিজেপি নেতারা? এবার কি বলবেন ত্রিপুরার বিজেপি নেতারা? প্রচার সজ্জা নষ্ট করেছে, এ কি করলেন? বিজেপির পতাকা বলে কথা। এই কীর্তিকাণ্ডে হতবাক বিজেপি নেতাকর্মীরা। দেখুন কিভাবে মুড়িয়ে ফেলে রেখেছেন বিজেপি পতাকাকে। হায়রে ত্রিপুরা, বিজেপির আর মান সম্মান রাখল না। আবার জানিয়ে রাখছি এই মুহূর্তের বড় খবর, অবস্থাটা দেখুন, কি জানি কে করেছে এই কাজ। কেননা পৃথিবীর বুকে এখনো বেরোয়নি লজ্জার ট্যাবলেট, তাই তো বিজেপি নেতা নেত্রীদের বড় বড় কথা। বিজেপির পতাকা ব্যবহার করা হচ্ছে বাড়ির নর্দমা পরিষ্কারে। বিজেপির পতাকা দিয়ে মুড়িয়ে খড়কুটো বেঁধে ফেলে রেখেছেন বাড়ির ধারে। একই কীর্তি, এবার কি করবেন বিজেপি নেতারা? এবার কি বলবেন ত্রিপুরার বিজেপি নেতারা? প্রচার সজ্জা নষ্ট করেছে, এ কি করলেন? বিজেপির পতাকা বলে কথা। একই কীর্তিকাণ্ডে এক এই কীর্তিকাণ্ডে হতবাক বিজেপি নেতাকর্মীরা। দেখুন কিভাবে মুড়িয়ে ফেলে রেখেছেন বিজেপি পতাকাকে। হায়রে ত্রিপুরা, বিজেপির আর মান সম্মান রাখল না। Bureau report, S D news media.